বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো টয়োটা জি করোলা। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, জি করোলা গাড়ি, টয়োটা জি করোলা গাড়ি। এই গাড়ির উপরে মানে এক্স করোলা, জি করোলা এর ভিতরে হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রেড যেটা, এটা হচ্ছে সেটা এক নাম্বার গ্রেড। গাড়িটার ফ্রন্টের বনেট শু, লুকেল grill, headlight, number plate, bumper, bonnet, mudguard A to Z কিন্তু একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। গাড়িটাতে নাই কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। গাড়িটা ডক্টর ইউজার গাড়ি। গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস পাবেন হচ্ছে গাড়ির সাথে অরিজিনালটা। আর এখানে দরজা দেখেন খোলা কাটা নাই। আর ডোর ইন্টেরিয়র ফুল বিস্কিট, ভিতরে বিস্কিট, হলুদ উডেন সিট কভার লাগানো আছে, বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। আর জি করোলা হওয়ার কারণে স্টিয়ার এই হ্যান্ডেল পাবেন নিকেল, এই হ্যান্ডব্রেকের ইয়া পাবেন নিকেল আছে, এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং স্টিয়ারিং ড্যাশবোর্ড, এয়ার ব্যাগ। পিছনে দেখেন, পিছনের দরজাটা কিন্তু ফ্রেশ আছে, পিছনের দরজাটা ফ্রেশ আছে, ডোর প্যাড ফ্রেশ আছে, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার আছে। হ্যাঁ, চাকাগুলা মোটামুটি ভালো আছে। তারপরে এখানে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু ব্যাক লাইট, নাম্বার প্লেট, তারপরে ব্যাকডালা শো লাইট সব কিছু আপ টু ডেট আছে। আমি একটু স্পেসটা দেখা দিই। ব্যাক সাইডে সিক্স লিটার সিএনজি সিলিন্ডার আছে, তারপরেও কিন্তু প্রচুর স্পেস আছে। এটার উপরে বোর্ড দিব। আর এখানে দেখেন দুই পাশে কিন্তু খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাক বনেটটাও ফ্রেশ অবস্থায় আছে, বনেটের কম্বল কম্বল ইন্টেরিয়রের কম্বল সবকিছু কিন্তু আপ টু ডেট আছে, কোনো কিছু আল্লাহর রহমতে সমস্যা নাই। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটাও গাড়ির সাথে অরিজিনালটা আছে। এই পাশের দরজা এটাও ফ্রেশ আছে, ডোর প্যাড ফ্রেশ আছে। আর এই পাশে দেখেন, এই পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, কোনো কিছু আল্লাহর রহমতে কমতি নেই। এটা ফোর ডিজিটের মিটার, যেহেতু হাই গ্রেডের গাড়ি ফোর ডিজিটের মিটার। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন, নিউ শেপের ইঞ্জিন। আপনি দুই হাজার বিশ একুশ মডেলের এলিয়ন প্রিমিওতে যায় কিন্তু এই ইঞ্জিনটাই পাবেন। আর দেখেন একবারে খুব অল্প চলা গাড়ি। এটা ফ্রন্টের মাসেল, ইঞ্জিন, গিয়ার, তারপরে পিছনে যে হিটপ্রুফ কম্বল আছে, সিএনজিটা নাভানা থেকে করা, হ্যাঁ, তারপরে চেসিস, অ্যাকচুয়েটার, শক অ্যাবজর্বারের খুঁটি, অল এভরিথিং ওকে আছে আল্লাহর রহমতে, কোনো কিছু করা লাগবে না। যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন নয়, সিসি পনেরোশো, all option auto, sixty litre C N G করা টয়োটা। এই জি করোলাটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এ নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কারো কিছু জানার প্রয়োজন হয় তাহলে জানতে পারবে। আসসালামু আলাইকুম।